হাই ফ্রেন্ড, আজকে দেখাবো swasthasathi card আপনারা কীভাবে অনলাইন আবেদন করবেন। তো প্রথমে আপনাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে এখানে টাইপ করতে হবে swastha Sathi card application application প্রথমে যে অপশনটা দেখছেন আপনারা, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। চলে যাবো ডাইরেক্ট সাইটে। এখানে আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি আপনাকে এখানে সাবমিট করলাম ওটিপিতে। ওটিপি এই একটা নতুন ফর্ম খুলবে। এই নতুন ফর্মে আপনাকে পুরোটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। আপনার ডিস্ট্রিক্ট কি? আমার ডিস্ট্রিক্ট যেমন হচ্ছে মালদা। ইন্টার ব্লক কি? ব্লক আমার হচ্ছে ব্লক না মিউনিসিপ্যালিটি, আমাদের হচ্ছে ব্লক। ব্লক সিলেক্ট করলাম। তারপর ব্লক আমাকে সিলেক্ট করতে হবে, আমাদের হচ্ছে মালদা ওল্ড। তারপর ভিলেজ, ভিলেজটা অটোমেটিক ফিট করবে এখানে। ক্যাটাগরি হিসাবে দিয়ে দিয়ে আমরা আদার ব্যাকগ্রাউন্ড ওবিসি না এসসি না এসটি, তখন আমরা ওবিসি ওবিসি সিলেক্ট করলাম। জিপি আমাদের শাহপুর, ভিলেজ আমাদের আসবে যেটা আমাদের সেটাই আমি দিলাম, ঠিক আছে। রেসিডেন্টাল অ্যাড্রেস, এখানে ফুল অ্যাড্রেস লিখবেন, হয়ে গেল। আসবে আপনার এখানে ডান দিকে এই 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 ঘরটা ফিল আপ করতে হবে। নেম অফ the applicant, অ্যাপ্লিকেন্টের নাম আপনারা এখানে দিতে হবে। যেমন অ্যাপ্লিকেন্টের নাম যেমন দিতে হবে, যার নামে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করবেন তার নাম দিতে হবে। যেমন ক্যাপসে দিলে ভালো হয়, Head of name, father name, যেমন এখানে নিচে বলছে যে এখানে বলছে head of the name, H O F name মানে হাজবেন্ড বা এর এর মানে শিক্ষকের হেড কি আছে তার নাম লাগবে এখানে। ওকে, তারপর আমরা চলে যাব পিনকোডে। আমরা পিনকোড দিয়ে দেবো, পিনকোড দিয়ে দিলাম আমার পিনকোড। তারপর department of employment, department of employment, office name, office name address, block, সেটা আমি দিলাম। আপনাদের দিতে হবে এখানে beneficiary add from the application for the enrolment under Swastha Sathi card. তারপরে এখানে আপনাকে এডিট করতে হবে। ডান সাইডে যে আপনারা দেখছেন যে এডিট সব কিছু, এইখানে আপনারা অ্যাড করে আপনার মেম্বার অ্যাড করতে পারেন। অ্যাড করে আপনার যতক্ষণ আপনার যটা মেম্বার আছে ততটা তটা আপনি অ্যাড করতে পারেন। অ্যাড করার পর আপনি লাস্টে যে সাবমিট বাটন দেখছেন, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার swasthasathi একটা নাম্বার পাবেন, ইউআরএন নাম্বার। ওই নাম্বার নিয়ে আপনারা পরে ওটাকে ট্র্যাক করবেন। এভাবে আপনাকে এই swasthasathi ফর্মটা ফিল আপ করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন।